আমি সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
ঢালিউডের আলোচিত নায়িকাদের মধ্যে অন্যতম অপু বিশ্বাস। হাতে কাজ না থাকলেও সাবেক স্বামী শাকিব খানকে জড়িয়ে প্রায় সময় খবরের শিরোনামে থাকেন তিনি। শাকিব খানকে নিয়ে নিজের অতীত নিয়ে কথা বলায় ফের আলোচনায় এসেছেন ঢালিউড কুইন।
আমি
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে অপু বিশ্বাসের পুরনো একটি ভিডিও, যেখানে শাকিব খানের সাথে কাজের সুযোগ পাওয়ার গল্প বলেছেন তিনি। ওই সাক্ষাৎকারে অপু জানান, নাচের অনুষ্ঠান করতে বগুড়া থেকে মাঝে মধ্যে মায়ের সঙ্গে ঢাকায় আসতেন অপু বিশ্বাস। ঠিক তখনই এফ আই মানিকের কোটি টাকার কাবিন ছবিতে অভিনয়ের প্রস্তাব পান অপু। সেই ছবি দিয়েই অভিনয় জীবন শুরু হয় চিত্রনায়িকার।
আসতে পারিনি জন্য যে আসবো না তা কিন্তু।
ওই ছবিতে ঢালিউড কুইন শাকিব খানের নায়িকা হওয়ার ডাক পেয়েছিলেন অপু। তখন শাকিব খানের খ্যাতি এখনকার সময়ের মতো না হলেও শাকিবের সঙ্গে পর্দা ভাগ করা একেবারে কম কিছু ছিল না অপুর জন্য। তাই তো শাকিবের সঙ্গে জুটি বাঁধা সেই সিনেমায় কিভাবে নায়িকার কাজ জুটল তার ঘটনাটি ওই সাক্ষাৎকারে স্মৃতিচারণ করেছিলেন অপু বিশ্বাস।
আমার সোনার
ওই সাক্ষাৎকারে অপু জানান, সিনেমাটির কাজ শুরু করার পরিকল্পনা নিয়ে ঈদের দিন শাকিবের বাসায় তার আলোচনা হয়। সেখানে সবাই একত্র হয়ে এদিন শাকিবের বাসায় আড্ডায় মজেছিলেন। এরপর তাকে নিয়ে শুরু হয় আলোচনা। জিজ্ঞাসা করা হয় কে এই মেয়েটা, তার সম্পর্কে খোঁজ নেওয়া হোক। প্রস্তাবের সেই আলাপনটি ফোন কলে আসে এবং সেই কলটি গ্রহণ করেছিল অপুর পরিবারের কেউ একজন। এরপরেই অপুর বাসায় একরকম অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করতে থাকে বলে জানান নায়িকা।
বাঁশি।
নায়িকার কথা এটি শুনেই তার বাড়িতে যেন হরতাল, ধর্মঘট, স্ট্রাইক যা কিছু আছে তাই চলতে থাকলো। বাবা আরেক ঘরে, মা আরেক ঘরে, যেন তার মনে হচ্ছিল বাড়িতে ডাকাত পড়েছে। সব সামলে শাকিবের সঙ্গে পর্দায় হাজির হন অপু এবং সিনেমা মুক্তির পরেই বাজিমাত করে। ছবিটির সফলতা তাদের ঢালিউডে সফল জুটির আসন গড়ে দেয়। তারপর একাধারে একসঙ্গে পথ চলা, মানে স্থায়ী জুটির তকমা পেয়ে যান তারা আর হয়ে ওঠেন ব্যাপক জনপ্রিয়।
আমি সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
Yasin Ali, Sonali News, Dhaka.